আপনার সন্তান কি গেমিং ও টিকটকের আসক্ত? সর্বনাশ হওয়ার আগে শুনুন। গেমিং এবং টিকটকের মতো প্ল্যাটফর্মে প্রতি সন্তানের আসক্তি বর্তমান সময়ে অভিভাবকদের জন্য একটি ভয়াবহ দুঃস্বপ্ন। এই আসক্তি শুধু দুনিয়াবি জীবনই ধ্বংস করে না, বরং আখেরাতে জন্য মারাত্মক সর্বনাশ ডেকে আনে। ইসলামের দৃষ্টিতে এটি শুধু সময়ের অপচয় নয়, বরং বহুবিধ হারাম ও গুনাহের একটি প্রবেশদ্বার। কেন গেমিং ও টিকটক আসক্ত একটি সর্বনাশ? আমি তার কারণগুলি আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর, সময়ের অপচয়। কিয়ামতের দিন যেদিন এ বিষয়ে আল্লাহ পাক আপনাকে প্রশ্ন করবেন। এই আসক্তি সবচেয়ে বড় ক্ষতি হলো সময়ের অপচয়। আল্লাহ তাআলা মানুষকে অত্যন্ত সীমিত সময়ের জন্য পৃথিবীতে পাঠিয়েছেন এবং এ সময়ের প্রতিটি মুহূর্তের হিসাব নেওয়া হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে তিনি বলেছেন, লা তাজুলু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবা। কিয়ামতের দিন কোনো বান্দার পা এক বিন্দু নড়তে পারবে না যতক্ষণ পর্যন্ত তাকে এই চারটি প্রশ্ন না করা হবে। তাহলে প্রশ্ন চারটি কি? মেহেরবানি করে শুনুন। সর্বপ্রথম তাকে প্রশ্ন করা হবে জীবনকাল সম্পর্কে। সে তো কোন কাজে ব্যয় করেছে তার যৌবনকাল সম্পর্কে, সে তা কিসে জীর্ণ করেছে তার সম্পদ সম্পর্কে, সে তা কোথা থেকে উপার্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে, এবং তার জ্ঞান সম্পর্কে সে অনুযায়ী কি আমল করেছে। সুনানে তিরমিজি এ হাদিস শরীফ লেখা আছে। আমার চিন্তাবিদ ভাইয়েরা, যে সন্তান ঘন্টার পর ঘন্টা গেমিং বা টিকটকে তার যৌবনের শ্রেষ্ঠ সময় নষ্ট করেছে, সে কিয়ামতের দিন আল্লাহর সামনে এই প্রশ্নের কি জবাব দিবে? দ্বিতীয় নাম্বার, অশ্লীলতা ও হারাম দৃষ্টিকোণ। টিকটকের মতো প্ল্যাটফর্মে অশ্লীল এবং অর্ধনগ্ন কন্টেন্টের ভরপুর। এখানে বেগানা নারী পুরুষের নাচ গান এবং নির্লজ্জ কর্মকাণ্ড হর হামেশাই চোখের সামনে আসে, যা হারাম দৃষ্টির গুনাহে লিপ্ত করে। তার দলিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে তিনি বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন।
মুমিন পুরুষদেরকে বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয় তারা যে কাজ করে, নিশ্চয় তারা যা করে আল্লাহ সে সম্পর্কে অবগত আছেন। সুবহানাল্লাহ। কত সুন্দর করে আল্লাহ এই কথাগুলি বলছেন যে তারা যা করে মহান আল্লাহ পাক সব খবর এ ব্যাপারে রাখে। ক্রমাগত হারাম কন্টেন্ট দেখতে দেখতে সন্তানের অন্তর থেকে লজ্জা ও পবিত্রতার অনুভূতি মরে যায়, যা তাকে আরও বড় গুনাহের দিকে ঠেলে দেয়। 3 নম্বর, সালাত ও ইবাদতের অমনোযোগিতা। গেমিং ও টিকটকের নেশা এতটাই তীব্র যে আজানের শব্দ কানে প্রবেশ করে না। অনেক সময় নামাজের ওয়াক্ত পেরিয়ে যায়, এমনকি নামাজ পড়লে তাতে কোনো মনোযোগ থাকে না। মনে পড়ে থাকে গেমের পরবর্তী লেভেল বা টিকটকের নতুন ভিডিওর দিকে। তার দলিল আল্লাহ পাক বলছেন কোরআনে কারিমের ভিতরে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের জন্য যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন। সূরাতুল মাউনের ভিতরে আল্লাহ পাক বলছেন, যে সন্তান সালাত থেকে দূরে সরে যায়, সে আল্লাহ রহমতের সুরক্ষা থেকে দূরে সরে চলে যায়, ফলে শয়তান তাকে খুব সহজে কাবু করে ফেলে। 4 নম্বর, মানসিক ও চারিত্রিক অবক্ষয়। অনেক গেমে সহিংসতা, হত্যা এবং ইসলাম বিরোধী প্রতীক বা ধারণা থাকে। টিকটকের ট্রেন্ড অনুসরণ করতে গিয়ে তরুণ তরুণীরা মিথ্যা, প্রতারণা, অহংকার এবং লোক দেখানো রিয়া কর্মকাণ্ডে লিপ্ত হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, ইয়াকুম ওয়াল কাযিবা ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুরি ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কেননা মিথ্যা পাপের দিকে পথ দেখায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন হাদিসটি সহিহ বুখারীর। এসব প্ল্যাটফর্ম সন্তানের কোমল মনে সহিংসতা, অস্থিরতা এবং চারিত্রিক অবক্ষয়ের বীজ বপন করে, যা তার ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। এখন আসেন অভিভাবকদের কি করণীয়। সর্বনাশ হওয়ার আগেই, আপনার ছেলে মেয়েদের সর্বনাশ হওয়ার আগেই আপনার যা করণীয় তা হচ্ছে সন্তান এই সর্বনাশ পথে যাওয়ার জন্যে অভিভাবকদের উদাসীনতা দায়ী। কিয়ামতের দিন সন্তান সম্পর্কেও আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জিজ্ঞাসা করবেন। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ার রাই ফি আহলিহি ওয়া হুয়া মাসউলু আন রাইয়াতিহি। আর পুরুষ তার পরিবারের উপর দায়িত্বশীল এবং তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। হাসরের দিন কাউকে ছাড়া হবে না। আপনি এখন কি করবেন? আপনি উদাহরণ সৃষ্টি করুন। আপনি নিজে যদি মোবাইল ফোনে আসক্ত থাকেন এবং তবে আপনার সন্তানকে উপদেশ দিয়ে লাভ হবে না। আগে নিজে মোবাইল ব্যবহার কমান, বন্ধ করে দেন। দ্বিতীয় নাম্বার, বিকল্প বিনোদনের ব্যবস্থা করুন। সন্তানকে এমন কিছুতে ব্যস্ত রাখুন যা তা দুনিয়া ও আখেরাতের জন্য উপকারী। খেলাধুলা যেমন দৌড়, সাঁতার, ইসলামিক বই পড়া এবং কোরআনে কারিম তেলাওয়াত করা বা কোনো সৃজনশীল কাজে তাকে ব্যস্ত রাখুন। আপনি নিয়ম কানুন প্রতিষ্ঠা করুন। স্মার্টফোনে ব্যবহারের জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে নিন। ইসলামিক জ্ঞান দিন ছেলে মেয়েদেরকে। ছোটোবেলা থেকে তাদের মধ্যে আল্লাহ ভীতি ও আখেরাতের জবাবদিহিতার ভয় তৈরি করুন। তাদের বোঝান কেন এগুলি ক্ষতিকর। সন্তানকে সময় দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সন্তানকে কোয়ালিটি সময় দেওয়া। তাদের সাথে কথা বলুন, তাদের সমস্যাগুলো শুনুন। আপনার সাথে তার সম্পর্কে যত দৃঢ় হবে, বাইরের জগতের প্রতি তার আকর্ষণ তত কমবে। এবং তাদের জন্য দোয়া করুন, সন্তানদের জন্য হেদায়েতের জন্য দোয়া করুন। সর্বনাশ দরজায় কড়া নাড়ার আগে জেগে উঠুন। আপনার সন্তানের দুনিয়া ও আখেরাতের উভয় আপনার হাতে আমানত। এই আমানতের খেয়ানত করবেন না।